আগের দিন তোর পা মুচকে দিয়েছিলাম না, আজকে তোর হাত আমি মুচকে দেবো, দেখে নিবি।
আরে প্রচুর,
তুই বাড়ি থেকে বেরিয়ে যা তো, বেরিয়ে যা। আমার সকাল থেকে এমনি মাথাটা বিশাল গরম আছে, আমি বলে দিলাম।
আরে শুনবা তো, আমি আমি তো জানি সকাল থেকে তোমার মানে রাগ দেখেই তো তোমার একটুখানি রাগাচ্ছি ছিলাম।
দিন দিন ফাজলামো মারার সীমাবদ্ধতা পার করিস না আমার।
গাইস আজকে অনেকটাই রাগিয়ে দিয়েছি, গায়ে জল দিয়ে দেবো মাথার মধ্যে, আরও রাগাই দেবো।
সারাটা দিন আমার পিছনে যাচ্ছে না তাই যাচ্ছে না তাই করতে আমার মাথা মাথা পুরো গরম হয়ে মেয়েকে এতক্ষণ ধরে আমাকে জ্বালিয়ে পুড়িয়ে মারলাম।
আরে শোনো না, তুমি মাথাটা ঠান্ডা করো, অত রাগ করলে হয়? আমি তুমি সকাল থেকে চলে
তুই বিদায় হ বাড়ির থেকে, তুই বিদায়।
মাথাটা ঠান্ডা করো এবারে, এবার মাথাটা একটু ঠান্ডা করো, ঠান্ডা হয়েছে দেখো, দেখো মাথাটা কি সুন্দর ঠান্ডা হচ্ছে, দেখবা দেখবা, হ্যাঁ দেখো দেখো।
এত লোকের মরণ হয়, তোর মরণ হয় না রে? তোর মরণ হয় না? তোর মরণ হয় না? অজাত কুজাত আমার জীবনটাকে পুরো শেষ করে দিল।